হাই বন্ধুরা, স্বপ্নের মতো একটা রাত এবং সকাল হলো। সারা রাত জেগে ইউরো এবং তারপর না ঘুমিয়ে ভোরবেলা কোপা দেখা সার্থক হলো। একদিকে euro champion spain আর অন্যদিকে 2024 copa america champion হলো লিওনেল মেসির Argentina. What a tragedy! যে মেসিকে বলা হতো আন্তর্জাতিক ট্রফি কোথায়, আজ তার কাছে তিনটে মেজর ট্রফি, সাথে ফাইনালিসিমা ট্রফি। যে মেসি ফ্যানদের রাগানো হতো তোদের মেসির ইন্টারন্যাশনাল ট্রফি কোথায়, আজ সেই মেসি ভক্তরা বুক চিতিয়ে বলছে আমাদের মেসির চারটে ইন্টারন্যাশনাল ট্রফি আছে। Copa America 2024 final, what a game, what a finish by Argentina, what a clinical finish by Lautaro Martinez. অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। বন্ধুরা, আমেরিকার হার্ড রক স্টেডিয়ামে copa america 2024-এর ফাইনালে argentina কলম্বিয়াকে হারালো 1-0 গোলে। লিওনেল মেসি, যিনি একটু আগেও বেঞ্চে বসে অঝরে কাঁদছিলেন, ম্যাচ শেষে তার মুখেই চওড়া হাসি। কি অদ্ভুত না? সময় সব কিছুই পরিবর্তন করে দেয়। আর রইল কলম্বিয়ার কথা, সত্যিই আজ কলম্বিয়া অসাধারণ খেলেছে। তবে বলতে বাধ্য হচ্ছি, যতটা না খেলেছে তার চেয়ে বেশি তারা মারধর করেছে। রাফ অ্যান্ড টাফ ফুটবল খেলেছে কলম্বিয়া। মেসিকে তো ইনজুরি করে তুলেই দিল, মাঠের বাইরেই বের করে দিল। প্রথমার্ধেই চোট পায় মেসি, তবে তিনি খেলা কন্টিনিউ করে যাচ্ছিলেন, কিন্তু দ্বিতীয়ার্ধে 64 মিনিটের পর আর পারলেন না, পা ফুলে গোদার মতো হয়ে গেছে। সাবস্টিটিউট করতে হলো মেসিকে। বেঞ্চে বসে অঝোর ধারায় কাঁদলেন মেসি। তবে তার মন খারাপ ওই কিছুক্ষণের জন্যই। নির্ধারিত 90 মিনিট খেলা গোলশূন্য থাকলে ম্যাচ যায় অতিরিক্ত 30 মিনিটে। সেখানেই বাজিমাত argentina র। argentina যে ট্রিপল সাবস্টিটিউশন করলো, লো সেলসো, পারাদেস ও লওতারো মার্তিনেজ এলো, খেলা ঘুরে যায় সেখানেই। 112 মিনিটে লো সেলসোর অসাধারণ পাসে লওতারো মার্তিনেজের ক্লিনিক্যাল ফিনিশ, 1-0 গোলে এগিয়ে গেল argentina. ব্যাস, ম্যাচের ভাগ্য এখানেই লেখা হয়ে গিয়েছিল। 16 বারের জন্য copa america র শিরোপা জিতল argentina. চতুর্থ ইন্টারন্যাশনাল ট্রফি এলো মেসি দি মারিয়ার হাতে। অ্যাঞ্জেল দি মারিয়ার এটাই ছিল শেষ ম্যাচ। এর থেকে ভালো বিদায় আর কী বা হতে পারত। মেসি দি মারিয়ার argentina কলম্বিয়াকে হারিয়ে 2024 copa america champion, 2021 Copa, 2022 বিশ্বকাপ, ফাইনালিসিমা, 2024 copa america, চার চারটি আন্তর্জাতিক ট্রফি মেসির ঝুলিতে। সঙ্গে আরও একবার শেষ হলো GOAT debate, all time greatest footballer Lionel Messi debate এখানেই এন্ড। আর হ্যাঁ, যারা কলম্বিয়াকে বাবা বানিয়েছিল তাদের জন্য 1 মিনিটের নীরবতা। যাই হোক, আজ আর সেই সব নিয়ে কথা বলে মুখ নষ্ট করতে চাই না। অন্যদিকে ইংল্যান্ডকে হারিয়ে 2024 euro cup জিতলো স্পেন। 12 বছর পর ট্রফি এলো স্পেন শিবিরে। ইউরো ফাইনালে 2-1 গোলে ইংল্যান্ডকে হারালো স্পেন। স্পেনের যে দুজনের কথা না বললেই নয়, তারা হলো নিকো উইলিয়ামস এবং লামিনে ইয়ামাল।
অসাধারণ, অসাধারণ, দুরন্ত জয় স্পেনের। Euro cup 2024 champion Spain. তো বন্ধুরা, মেসির argentina ও স্পেনের এই জয় নিয়ে তোমাদের কি মতামত তার নিচে কমেন্ট করে জানাও। এই ধরনের ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।